হ্যালো বন্ধুরা, welcome to our channel. সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আজকে আমার ফার্স্ট ব্লগ কিন্তু আমি স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, সেটা হচ্ছে মাছের চপ। দেখা যাক কেমন বানাই, কারণ যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও চলে আসি, তাই মনে একটু ভয় আর সাহস দুটো নিয়েই কিন্তু তোমাদের ভরসায় তোমাদের হাত ধরে আমি ভিডিওটা শুরু করছি। চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই সাথে থাকবে।
প্রথমে আমি মাছগুলোকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু পেটির পিসগুলো নিয়েছি যাতে কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হয়। তো মাছ সেদ্ধ হয়ে যাওয়ার পর এরমভাবে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছিলাম জলগুলো ঝরানোর জন্য, কারণ মাছের মধ্যে জল থাকলে কিন্তু একদমই হবে না। তো আমার কাঁটা বের করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এগুলোকে খুব ভালো করে চিপে চিপে জলগুলো ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে এবার আমি মাছের পুরটা বানিয়ে নেব। চলো এবার প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়ে আমি তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে আমি একে একে অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা চাইলে শুধু কাটা পেঁয়াজ দিয়েই করতে পারো, বাট পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু ভালো হবে। তারপরে চলো আমি একটু ফ্রাই হয়ে যাওয়াতে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা, আর ওপর থেকে খানিকটা ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু ঝালটা তোমাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে কিন্তু খুন্তি দিয়ে মিক্স করে নিচ্ছি। একে একে এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা কিন্তু তোমরা নিজেদের ঝাল আর টেস্ট অনুযায়ী অ্যাড করবে। তারপরে আমি এর মধ্যে দেব জিরে আর ধনে গুঁড়ো। কালারের জন্য অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। এটাতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, মানে স্পাইসি ব্যাপারটা কিন্তু খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোও কিন্তু আমি পুরটার সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এইভাবে করলে কিন্তু টেস্টটা আশা করি খুব ভালো হবে। তারপরে এর মধ্যে সেই যে ছেঁকে রাখা সেদ্ধ মাছটা ছিল সেটাও এবার দিয়ে দিলাম।
এবার আমি এখানে নুন অ্যাড করছি, কারণ আমি মাছটা সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য প্রথমেই কিন্তু আমি নুনটা দেইনি। মাছটা দেওয়ার পর এবার আমি অল্প করে একটু নুন অ্যাড করলাম আর একটু টেস্ট করে আমি দেখে নেব যে ঠিকঠাক মতো নুনটা আছে কিনা। যদি লাগে তাহলে দেবো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করবে। আর এখানে আমি একটা সেদ্ধ আলু হাত দিয়েই স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আঠালো ভাবটা ভালো হয়। পুরটা কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ না হলে কিন্তু নিচে বসে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। মাছের চপের পুর মোটামুটি রেডি হয়ে এসেছে। আর আমি এদিকে চলে এসেছি নেক্সট স্টেপে। একটু ব্রেড ক্রামস নিয়ে তার মধ্যে আমি একটু নুন আর গোলমরিচের গুঁড়ো মিক্স করে নেব ভালোভাবে, তাতে কিন্তু কোটিংয়েও বেশ সুন্দর একটা টেস্ট হবে। মাছের পুর আমার পুরোপুরি রেডি, চলো এবার বানিয়ে নেওয়া যাক। এখানে আমি সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আর ওই সাদা বাটিটার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার আর বেসন দুটোই মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ওর মধ্যেও কিন্তু আমি নুন আর গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি যাতে টেস্টটা ভালো হয়। কিছুটা পরিমাণ পুর নিয়ে আমি হাতের মধ্যে ভালোভাবে একটা সুন্দর গোল শেপ দিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। আর এবার দেখো ব্রেড ক্রামসটা আমি চারপাশে ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু এখানে দুবার কোটিং করব, সেই জন্য আমি আবার ব্যাটারে একটুখানি ডুবিয়ে নিলাম। এরপরে কিন্তু আবার একটা ব্রেড ক্রামসের কোটিং এর মধ্যে হবে, কারণ দুটো কোটিং থাকলে এটা বেশ একটু শক্তপোক্ত হয় আর সহজে তেলে ভাজতে গেলে কিন্তু ভেঙে যায় না, সেই কারণেই আমি দুবার কোটিং করলাম। চলো আমার একটা চপ কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর দেখতেও মোটামুটি আমার মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতে কেমন হবে জানি না। চলো এবার বাকি চপগুলোও আস্তে আস্তে আমি বানিয়ে নিই।
তো ফাইনালি আমি কিন্তু মাছের চপগুলোর শেপ এইরকম করেছিলাম, একটু লম্বাটে আর গোল, এইরকমভাবেই শেপটা রেখেছিলাম। তো চলো, এটা কিন্তু সেট হওয়ার জন্য একটুখানি সময় দিতে হবে, তাই আমি এটাকে এক ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এবারে ভেজে নেওয়ার পালা। ননস্টিকের কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। চলো তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে কিন্তু আমি চপগুলো ছেড়ে দেব। এখানে আমি চারটে মাছের চপ দিয়ে দিয়েছি, অল্প অল্প করে কম আছে কিন্তু এগুলো ভাজতে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না। এবার দেখো তেলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে উল্টে দেব। এক পিঠ হালকা ভাজা হয়ে যাওয়াতে আমি কিন্তু উল্টে দিয়েছি। এবার ওই দিকটাও ভাজা হলে আমি চপগুলো বেশ উল্টে পাল্টে কয়েকবার কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। এবারে দেখো লাস্ট কিন্তু দেখতে এই রকম হয়েছে। স্যালাড কাসুন্দিয়া সসের সঙ্গে সন্ধেবেলাটা কিন্তু মাছের চপ দিয়ে বেশ জমে গেল। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই subscribe করে চ্যানেলটার পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে আরও নতুন নতুন recipe আনতে উৎসাহ পাই। চলো, যেহেতু আমি রান্নায় একদমই পটু নই, কোনো ভুলভ্রান্তি হলে প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও, আমি শুধরে নেব। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা করতে আসছি। সবাইকে টাটা।